বাংলাদেশে কিন্তু নেকেড স্পোর্টস বাইকের একটা খুব ভালো মার্কেট আছে। অনেকেই নেকেড স্পোর্টস বাইকগুলো একটু পছন্দ করেন, কারণ স্পোর্টস বাইকগুলো তো আসলে তুলনামূলক লং ট্যুর বা লং রাইডের জন্য খুব ভালো না, ব্যাক পেইন হয়, বিভিন্ন প্রবলেম হয়, বিভিন্ন ইস্যু থাকে, আমাদের সিটি রাইড করতে হয়। সেই দিক দিয়ে বিবেচনা করলে নেকেড স্পোর্টস বাইকগুলো কিন্তু খুবই কমফোর্টেবল হয়। এবং বাংলাদেশে হায়ার সিসিতে আমার মনে হয় বেশ কিছু নেকেড স্পোর্টস বাইক ঢুকবে। আজকে এই বাইকগুলো নিয়ে কথা বলবো যে বাংলাদেশে আপকামিং কী কী নেকেড স্পোর্টস বাইক আসতে পারে এবং এই বাইকগুলোর মধ্যে কী কী আছে, এগুলো নিয়ে চলেন কথা বলি। প্রথমে আমি বলবো হোন্ডার একটা বাইক নিয়ে, honda cb 300r। হোন্ডার এটা একটা নেকেড ভার্সন, সিবিআর এর নেকেড ভার্সন, যেটা সিবিআর এর অবশ্যই স্পোর্টস বাইকটাও আসার সম্ভাবনা আছে এবং আসলে আমার মনে হয় যে সাথে নেকেড এই বাইকটাও আসবে, কারণ রাইট now হোন্ডার নেকেড বাইকগুলোর মধ্যে কিন্তু এইটাই অলমোস্ট আপডেট বাইক এবং এটা যদি আসে তাহলে এটা আমার মনে হয় যে প্রাইস রিজনেবল থাকলে মার্কেট ধরতে পারবে, তা না হলে অনেক স্ট্রাগল করতে হবে বাইকটা মার্কেট ধরতে হলে, কারণ এইটার চেয়েও আপডেট নেকেড বাইক কিন্তু অলরেডি মার্কেটে অ্যাভেলেবেল হয়ে গেছে। তো এই বাইকটা 286 সিসির একটা liquid cool single cylinder engine পাবেন, যেটা ফুয়েল সাপ্লাই সিস্টেমে এফআই পয়েন্ট এবং 30.7 বিএইচপি ম্যাক্সিমাম পাওয়ার এবং 27.5 নিউটন মিটার টর্ক প্রডিউস করতে পারবে বাইকটা। এটার ফ্রন্টে ইউএসডি দেওয়া আছে এবং এটার রেয়ারে কিন্তু 7 স্টেপ একটা অ্যাডজাস্টেবল মনোশক সাসপেনশন দেওয়া আছে এবং ব্রেকিংয়ে ডুয়েল ডিস্কের সাথে ডুয়েল চ্যানেল এবিএস ব্রেকিং পাবেন। টায়ারে 110 সেকশন ফ্রন্টে এবং রেয়ারে 150 সেকশনের টিউবলেস টায়ার। তো এই বাইকটা এখন কিন্তু বর্তমানে ইন্ডিয়া অ্যাভেলেবেল আছে। ইন্ডিয়ার মার্কেটে কিন্তু 2,40,000 রুপিতে এই বাইকটা পাওয়া যাচ্ছে। বাংলাদেশে আসলে এটা এগুলো কেন জানি অনেক বেশি ওভার প্রাইস হয়ে যায়। তা আমার মনে হয় যে এই বাইকটা মার্কেট ধরতে অনেক স্ট্রাগল করতে হবে যদি তারা তাদের প্রাইজিংয়ের দিকে খেয়াল না দেয়। বাকিটা হচ্ছে দেখার ব্যাপার। তবে নেকেড বাইকের মধ্যে কিন্তু এই বাইকটা বেশ সাড়া ফেলবে, কারণ সিবি এক্স মোশন অনেকেরই কিন্তু ড্রিম বাইক ছিল, কিন্তু বাইকটা ওভার প্রাইজের জন্য এবং অফিসিয়ালি না আসার কারণে অনেকেই নিতে পারে নাই। এরপরে বলবো বাংলাদেশের একটা ক্রাশ বাইক নিয়ে, yamaha mt 03, কারণ বাংলাদেশে কিন্তু yamaha MT 50 সেই লেভেলের একটা সাড়া ফেলছে এবং অনেকের ক্রাশ বাইক, অনেকে হয়তো প্রাইজের কারণে কিনতে পারে নাই, কিন্তু বাইকটা MT 50 কিন্তু বাংলাদেশে ম্যাক্সিমাম অলমোস্ট বাইকারে বললে তার সবারই ম্যাক্সিমাম ভালো লাগে এবং অনেকেরই কিন্তু এই বাইকটা হয়তো বা স্বাদ থাকলেও সাধ্যর কারণে কিনতে পারে নাই। তো এইটারই কিন্তু হায়ার সিসি সেগমেন্টে কিন্তু MT-03 বাইকটা অনেক পপুলার এবং এটা কিন্তু ইন্ডিয়াতে খুব ভালো রেসপন্স করছে এবং এই বাইকটা বাংলাদেশে আমার মনে হয় নেকেটের মধ্যে ইয়ামাহা নিয়ে আসবে, কারণ অপশন এইটাই আছে তাদের হাতে নেকেট স্পোর্টসে। তো সেই বাইকটা যদি আসে, এটা কিন্তু 321 সিসি, মানে 321 সিসির একটা লিকুইড কুল ইঞ্জিন সিঙ্গেল সিলিন্ডারের, যেটা এফআই তো অবভিয়াসলি থাকবে এই বাইকে। এবং এটা কিন্তু 41 বিএসপি, হ্যাঁ 41 বিএসপির একটা পাওয়ার প্রডিউস করতে পারবে, এটা কিন্তু খুব ভালো। এবং বাইকটাতে কিন্তু 29 নিউটন মিটার টর্ক প্রডিউস করতে পারবে। এটারও ফ্রন্টে ইউএসডি পাবেন এবং রেয়ারে পাবেন সুইং আর্ম। ব্রেকিংয়ে ডুয়েল ডিস্কের সাথে ডুয়েল চ্যানেল এবিএস ব্রেকিং থাকবে এবং এটা কিন্তু ফ্রন্টে 110 এবং রেয়ারে 140 সেকশনের টিউবলেস টায়ার দেওয়া আছে। তো এই বাইকটা আমার মনে হয় খুব ভালো রেসপন্স করবে। এখন ভয়ের ব্যাপার হচ্ছে বাইকটা কিন্তু ইন্ডিয়ান যে মার্কেটে অ্যাভেলেবেল আছে ওইখানেই কিন্তু 3,50,000 রুপি অলরেডি সেখানেই বিক্রি হচ্ছে এক্স শোরুম প্রাইস। তো এইটা হচ্ছে ভয়ের ব্যাপার যে বাংলাদেশে আসলে এই বাইক না আবার 6-7 লাখ টাকার উপরে চলে যায়, এবং সেটা হওয়ার পসিবিলিটি আমার মনে হয় বেশি, কারণ এসিআই তো বসেই আছে যে মানুষের ইমোশন কোন বাইকের উপরে যাবে এবং ওইটার এবং ওই বাইকগুলারে তারা প্রিমিয়াম বলে প্রিমিয়াম বলে বলে মানুষে ওভার প্রাইসে বিক্রি করবে। তো যেখানে 3.5 লাখ রুপি ইন্ডিয়াতেই সেই বাইক আসলে আমাদের ওই একই অবস্থা হবে যে স্বাদ আছে সাধ্য নাই, অনেকের দেখা স্বাদ মিটাইতে হবে, আর যাদের অনেক বেশি টাকা আছে তারা তো হয়তো কিনা চালাবে। তো এই হচ্ছে ব্যাপার। পরবর্তীতে আমার মনে হয় যে tvs apache rtr 310 বাইকটা খুব বেশি পপুলার হওয়ার পসিবিলিটি আছে। এটা আপডেট যত ধরনের ফিচার প্রয়োজন হয় এটা কিন্তু টিভিএস দিছে। এটা কিন্তু এসি সিস্টেম আছে, এয়ার কন্ডিশনার যেটা আমরা বলি প্রাইভেট কারে থাকে, এই বাইকের সিটের নিচে কিন্তু সেটা দেওয়া আছে। এছাড়া অনেক ধরনের সেন্সর এই বাইকটাতে ইউজ করছে এবং 312 সিসি 312 সিসির একটা লিকুইড কুল ইঞ্জিন যেটা এফআই আছে এবং 37.48 BHP maximum power এবং 29 নিউটন মিটার টর্ক প্রডিউস করতে পারবে। এই বাইকটাতে কিন্তু ফ্রন্টে ইউএসডি সাসপেনশন এবং রেয়ারে কিন্তু সুইং আর্ম সাসপেনশন পাবেন এবং এই বাইকটাতে ব্রেকিংয়ে dual disc dual channel ABS braking system এবং এটার কিন্তু ইউএসডি সাসপেনশনটা কিন্তু অ্যাডজাস্টেবল দেওয়া আছে। ফ্রন্টের যেটা আছে রেয়ারের তো অ্যাডজাস্টেবল দেয়াই এবং ফ্রন্টেরটাও কিন্তু আপনি অ্যাডজাস্ট করতে পারবেন, যেগুলো অনেক হায়ার সিসি বাইকে আমরা দেখছি যে থাকে। এবং ফ্রন্টে 110 আর রেয়ারে কিন্তু 150 সেকশনের টায়ার দেওয়া আছে। তো ওভারঅল বাইকটাতে কিন্তু অনেক ফিচার এবং পিওর একটা নেকেড লুক এবং পাওয়ারফুল ইঞ্জিন সব কিছু মিলায় আমার মনে হয় এই বাইকটা বাংলাদেশের মার্কেটে অনেক হাইপ তুলবে। তবে বাইকটা কিন্তু 2,75,000 রুপি ইন্ডিয়াতে এখন অ্যাভেলেবেল। তো বাংলাদেশে দেখার বিষয় হচ্ছে কত টাকা এটা বাংলাদেশে আসলে হয়। ইন্ডিয়ায় 2,75,000 রুপি এক্স শোরুম প্রাইস। এরপরে বলবো কেটিএম নিয়ে। কেটিএম এর 125 কিন্তু বাংলাদেশে ফ্লপ হয়েছে, সবগুলা মডেল ফ্লপ হয়েছে। তার কারণ একটাই, তাদের ওভার প্রাইস। কেটিএম এবং কাওয়াসাকি দুইটাই ফ্লপ হওয়ার একটাই কারণ ছিল যে তারা ওভার প্রাইসে বাইক আনার ট্রাই করছে। 125 সিসির বাইক অনেক বেশি প্রাইসে বিক্রি ট্রাই করছে। এটা অন্য একটা কারণও আছে, বাংলাদেশে আসলে এই বাইকগুলো তো উপরে অতটা বেশি ছিল না, ভালো কোনো ডিলার বা ওরকম অফিসিয়াল অপশন ছিল না, সব কিছু মিলাই এটা হয়েছে। তো ktm duke 250 যে বাইকটা, ওইটা ডিউকের আসার সম্ভাবনা আছে, কেটিএম নিয়ে আসতে পারে। তবে কেটিএম অনেক স্ট্রাগলের মধ্যে দিয়ে যাচ্ছে, কোম্পানি না টিকার সম্ভাবনা, সেখানে এই বাইক কবে পাবো জানি না, তবে পেলে আমরা এই বাইকটা কিন্তু বাংলাদেশে আসলে কিন্তু রিজনেবল প্রাইসে রাখা পসিবল হলে অনেক ভালো চলবে। এটাতে একটা 249 cc liquid cool engine আছে, FI engine, এবং এটাতে 30 BHP maximum power এবং 25 নিউটন মিটার টর্ক প্রডিউস করতে পারবে। ফ্রন্টে USD এবং রিয়ারে মনোশক সাসপেনশন আছে অ্যাডজাস্টেবল, এবং ব্রেকিংয়েও dual disc dual channel ABS এবং টায়ারে 110 এবং রিয়ারে 150 সেকশনের। এটা কিন্তু ইন্ডিয়াতে একটু রিজনেবল, ইন্ডিয়াতে কিন্তু 2,25,000 রুপিতে পাওয়া যাচ্ছে ex showroom price KTM Duke 250। এখন বাংলাদেশে যদি আইনা আবার সেই 6-7 লাখ বা 8 লাখ টাকা চায় তাহলে তো হবে না, যেহেতু 2,25,000 রুপি এই বাইকটা অবশ্যই রিজনেবল প্রাইসের মধ্যে বাংলাদেশে নিয়ে আসতে হবে। এবং সর্বোচ্চ 250 সিসির বাইক KTM, সেই হিসেবে মানুষ এটা হয়তো বা 4 লাখ বা 4.5 লাখ পর্যন্ত এই বাইকের জন্য মানুষ হাইপ তুলবে। এর বেশি হইলে আমার মনে হয় বাংলাদেশে এই বাইক আসলে মার্কেট খাবে না। তবে বাংলাদেশে hero xtreme 250R এর কিন্তু একটা ভালো সম্ভাবনা আছে, কারণ হিরো এক্সট্রিম 125 কিন্তু চলছে এবং বাংলাদেশে যদি এরকম হয় যে নেকেড স্পোর্টসের মধ্যে হায়ার সিসিতে সবচেয়ে কমে বা কম রেঞ্জের বাইক হিসেবে hero xtreme 250R নিয়ে আসতে পারে, তাইলে আমার মনে হয় এটা ভালো সাড়া ফেলবে। কারণ এটা কিন্তু আপডেট একটা বাইক, 249 cc liquid cool একটা ইঞ্জিন আছে, সিঙ্গেল সিলিন্ডার FI engine, এবং 29.5 BHP maximum power এবং 25 নিউটন মিটার টর্ক প্রডিউস করতে পারবে বাইকটা। ফ্রন্ট USD, রেয়ারে মনোশক সাসপেনশন যেটা গ্যাস চার্জড, এবং ব্রেকিংয়েও কিন্তু dual disc dual channel ABS, ফ্রন্টে কিন্তু 100 সেকশন এবং 110 সেকশন এবং রেয়ারে 150 সেকশনের টিউবলেস টায়ার দেওয়া আছে। এছাড়া বাইকের riding mode, digital meter, smart connectivity, LED DRL, USB, এগুলো কিন্তু এই প্রতিটা নেকেড বাইকের মধ্যে কিন্তু মোটামুটি অ্যাভেলেবেল আছে এই জিনিসগুলা। এবং TFT মিটারও কিন্তু আছে, KTM ডিউকে সম্ভবত TFT metre দেওয়া আছে। তো এই জিনিসগুলো সব কিছু মিলাই কিন্তু আপনার খুব ভালো একটা প্যাকেজ প্রত্যেকটা নেকেড বাইকের মধ্যেই আছে, যেগুলো নিয়ে আজকে কথা বলছি। প্রতিটা বাইকই কিন্তু বাংলাদেশে নেকেড স্পোর্টস বাইকের মধ্যে কিন্তু একদম একটা কনফিউশন সৃষ্টি করবে। আমি মনে করি যে সবগুলো যদি এমন হয় আলাদা আলাদা আসছে সেটার পসিবিলিটি বেশি, তাইলে তো সবাই নিয়ে নিবে। আর যদি একসাথে আসে যে 1 মাস বা 2 মাসের ব্যবধানে সবগুলো বাইক চলে আসছে, তাইলে কিন্তু মানুষের মধ্যে কনফিউশন তৈরি হবে যে কোনটা রেখে কোনটা নিব। আর সব থেকে বড় ব্যাপার, কোম্পানি কিন্তু প্রাইজের দিকে খেয়াল করতে হবে। তো এই হচ্ছে ব্যাপার। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।